2019-এর পর 2024, পরপর দুবার বাংলা বিজয়ের স্বপ্ন দেখেছিল বিজেপি। কিন্তু মঙ্গলবার গণনা খানিক এগোতেই বোঝা যায় সেই স্বপ্ন সম্ভবত এবারও অধরাই। 10 দফা গণনার পরে দেখা যায় 42 আসনের 29টিতে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপির দখলে 12টি আসন, যা আগেরবারের তুলনায় অনেকটাই কম। কিন্তু এবার তৃণাসন সরিয়ে বাংলা এবারেও পদ্মসেনা হতে পারল না। জানতে বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। অভিনেতা রাজনীতিবিদ সপাটে বলেছেন, হাজার টাকা ভাতা দিয়ে রাজ্যবাসীকে কিনে ফেলা যায়, সেটা প্রমাণিত। রাজ্যে ক্রমশ বেকারত্ব বাড়ছে, অথচ লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী প্রকল্পের ছড়াছড়ি। কুমির ছানার মতো সেসব দেখিয়ে ভাতার 99,000 টাকা নিজের পকেটে ভরছে শাসক। শুধু তো বাংলা নয়, বিজেপি বিপর্যয়ের মুখে পড়েছে খোদ উত্তরপ্রদেশেও। এমন প্রশ্ন উঠতেই থমকালেন রুদ্র। খানিক পর বললেন, হার জিত সবসময় রয়েছে। উত্তরপ্রদেশে অপ্রত্যাশিত ফল, সেটা ঠিক, কিন্তু তারই পাশাপাশি দক্ষিণ ভারতে বিজেপি ভালো ফল করেছে। ওড়িশা, অরুণাচল প্রদেশেও তাই। এদিকে বাংলার ফলাফল নাকি আসলে বিজেপির ধর্মজিগিরকে বিরোধিতা উঠে আসছে এমন তত্ত্ব। যদিও রুদ্রনীল সে কথা মানতে নারাজ। তিনি দাবি করেছেন, রাজ্যের সব কিছু চুরি করতে করতে শেষে ভোটও চুরি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। চাল, শিক্ষা, চাকরি, স্বাস্থ্য পরিষেবা হয়ে এখন ভোট চুরিতেও সিদ্ধহস্ত। সবাই জানে আগে একজন চোরের জন্ম হয়, তারপর তাকে ধরতে পুলিশের চাকরি হয়। মঙ্গলবার বিকেল পর্যন্ত পাওয়া ফলাফলে ইঙ্গিত পাওয়া গিয়েছে, বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার কাছে পৌঁছতে না পারলেও বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ম্যাজিক ফিগার পার করতে পারছে। ফলে দেশে তৃতীয়বার মোদী নেতৃত্বাধীন সরকার গঠিত হওয়ার সম্ভাবনা প্রবল। তবুও এই দুর্বল জোট সরকার বিজেপির নিরঙ্কুশ না হতে পারা দেশের অর্থনীতিতে সাধারণ মানুষের ওপর প্রভাব ফেলবে বলেই মনে করেন রুদ্রনীল। তার কথায় কিছুটা হলেও এর প্রভাব পড়বে। তবে প্রধানমন্ত্রী প্রচুর জনকল্যাণমূলক প্রকল্প তৈরি করেছেন, যাতে সাধারণ মানুষ কোনো সমস্যায় পড়লে এই সমস্ত প্রকল্পের মাধ্যমে তার মোকাবিলা করতে পারেন। 2019-এর পর 2024, পরপর দুবার বাংলা বিজয়ের স্বপ্ন দেখেছিল বিজেপি। কিন্তু মঙ্গলবার গণনা খানিক এগোতেই বোঝা যায় সেই স্বপ্ন সম্ভবত এবারও অধরাই। 10 দফা গণনার পরে দেখা যায় 42 আসনের 29টিতে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপির দখলে 12টি আসন, যা আগেরবারের তুলনায় অনেকটাই কম। কিন্তু এবার তৃণাসন সরিয়ে বাংলা এবারেও পদ্মসেনা হতে পারল না। জানতে বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। অভিনেতা রাজনীতিবিদ সপাটে বলেছেন, হাজার টাকা ভাতা দিয়ে রাজ্যবাসীকে কিনে ফেলা যায়, সেটা প্রমাণিত। রাজ্যে ক্রমশ বেকারত্ব বাড়ছে, অথচ লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী প্রকল্পের ছড়াছড়ি। কুমির ছানার মতো সেসব দেখিয়ে ভাতার 99,000 টাকা নিজের পকেটে ভরছে শাসক। শুধু তো বাংলা নয়, বিজেপি বিপর্যয়ের মুখে পড়েছে খোদ উত্তরপ্রদেশেও। এমন প্রশ্ন উঠতেই থমকালেন রুদ্র। খানিক পর বললেন, হার জিত সবসময় রয়েছে। উত্তরপ্রদেশে অপ্রত্যাশিত ফল, সেটা ঠিক, কিন্তু তারই পাশাপাশি দক্ষিণ ভারতে বিজেপি ভালো ফল করেছে। ওড়িশা, অরুণাচল প্রদেশেও তাই। এদিকে বাংলার ফলাফল নাকি আসলে বিজেপির ধর্মজিগিরকে বিরোধিতা উঠে আসছে এমন তত্ত্ব। যদিও রুদ্রনীল সে কথা মানতে নারাজ। তিনি দাবি করেছেন, রাজ্যের সব কিছু চুরি করতে করতে শেষে ভোটও চুরি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। চাল, শিক্ষা, চাকরি, স্বাস্থ্য পরিষেবা হয়ে এখন ভোট চুরিতেও সিদ্ধহস্ত।
সবাই জানে আগে একজন চোরের জন্ম হয়, তারপর তাকে ধরতে পুলিশের চাকরি হয়। মঙ্গলবার বিকেল পর্যন্ত পাওয়া ফলাফলে ইঙ্গিত পাওয়া গিয়েছে, বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার কাছে পৌঁছতে না পারলেও বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ম্যাজিক ফিগার পার করতে পারছে। ফলে দেশে তৃতীয়বার মোদী নেতৃত্বাধীন সরকার গঠিত হওয়ার সম্ভাবনা প্রবল। তবুও এই দুর্বল জোট সরকার বিজেপির নিরঙ্কুশ না হতে পারা দেশের অর্থনীতিতে সাধারণ মানুষের ওপর প্রভাব ফেলবে বলেই মনে করেন রুদ্রনীল। তার কথায় কিছুটা হলেও এর প্রভাব পড়বে। তবে প্রধানমন্ত্রী প্রচুর জনকল্যাণমূলক প্রকল্প তৈরি করেছেন, যাতে সাধারণ মানুষ কোনো সমস্যায় পড়লে এই সমস্ত প্রকল্পের মাধ্যমে তার মোকাবিলা করতে পারেন।